সম্পদের মামলা না, এটা স্বাস্থ্য খাতের দুর্নীতি আর জ্ঞাত আয় বহির্ভূত সম্পদের মামলা আলাদা জিনিস। উনি নিয়মিত একজন করদাতা।
আওয়ামী লীগ সরকারের আমলে স্বাস্থ্য খাতে দুর্নীতির হোতা হিসেবে পরিচিত মোতাজ্জরুল ইসলাম মিঠুকে রাজধানীর গুলশান থেকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। ডিএমপি যুগ্ম পুলিশ কমিশনার মোহাম্মদ রবিউল হোসেন ভূঁইয়া জানিয়েছেন, তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন দুদকে মামলা রয়েছে। দুদকের চাহিদাপত্রের ভিত্তিতে বুধবার 10ই সেপ্টেম্বর দিবাগত রাতে তাকে গুলশান থেকে গ্রেপ্তার করা হয়। আজ তাকে দুদকে হস্তান্তর করা হবে। দুদকের অনুমোদন অনুযায়ী সিন্ডিকেটের মাধ্যমে বিপুল অর্থ আত্মসাৎ ও পাচারে জড়িত স্বাস্থ্য খাতের আলোচিত ঠিকাদার মিঠুর বিরুদ্ধে প্রায় ৭৬ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনে মামলা করা হয়েছে। দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন সাংবাদিকদের এই তথ্য নিশ্চিত করেছেন। দুদকের অনুসন্ধান প্রতিবেদনের তথ্য অনুযায়ী মিঠু লেক্সিকন মার্চেন্ডাইজ ও টেকনোক্র্যাট নামে দুটি প্রতিষ্ঠানের মালিক। তিনি কৃষি জমি ক্রয়, জমি লিজ, প্লট, ফ্ল্যাট ও বাড়ি নির্মাণের মাধ্যমে মোট ১৮,৪০,৫১,০০০ টাকার স্থাবর সম্পদ অর্জন করেছেন। এছাড়া বিভিন্ন কোম্পানিতে শেয়ার ও বিনিয়োগ, গাড়ি ক্রয়, ব্যাংক হিসাবে স্থিতি, স্বর্ণালঙ্কার, আসবাবপত্র ও ইলেকট্রনিক সামগ্রী মিলিয়ে আরও ৫৭ কোটি ৪৪ লাখ টাকার অস্থাবর সম্পদ তার নামে পাওয়া গেছে। স্থাবর ও অস্থাবর মিলিয়ে তার সম্পদের মোট মূল্য দাঁড়িয়েছে প্রায় ৭৫ কোটি ৮৫ লাখ টাকা। এছাড়া মিঠুর নামে পারিবারিক ব্যয় ধরা হয়েছে ৭১ কোটি ৪৫ লাখ টাকা, অর্থাৎ সম্পদ ও ব্যয়সহ তার মোট সম্পদের হিসাব দাঁড়িয়েছে প্রায় ১৪৭ কোটি ৩০ লাখ টাকা। অনুসন্ধানে বৈধ উৎস থেকে পাওয়া গেছে ৭১ কোটি ৪৯ লাখ টাকা, যা থেকে প্রমাণ হয় যে বৈধ আয়ের সঙ্গে অসঙ্গতিপূর্ণভাবে ৭৫ কোটি ৮০ লাখ টাকার অবৈধ সম্পদ অর্জন করেছেন মিঠু। এজন্য দুদক আইন ২০০৪-এর ২৭-এর এক ধারায় তার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। মোট দিক থেকে ২০১৬ সালে প্রকাশিত বহুল আলোচিত পানামা পেপার্সে মিঠুর নাম আসে। অভিযোগ রয়েছে, তার মালিকানাধীন ঠিকাদারি প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে বিভিন্ন মালামাল সরবরাহ ও উন্নয়ন কাজের নামে প্রভাব খাটিয়ে তিনি বিপুল অর্থ আত্মসাৎ করেছেন।